বিশ্বকাপের বাছাই পর্বে চিলিকে এক শূন্য গোলে হারিয়ে পয়েন্ট টেবিলের একেবারে শীর্ষস্থান দখল করল আর্জেন্টিনা ফুটবল টিম। চিলির বিপক্ষে মাঠে নেমে ম্যাচের শুরুতে দুর্দান্ত এক গোল করেন আর্জেন্টাইন ফুটবলার জুলিয়ান আলভারেজ। আলভারেজের গোলে শুরুতে একটা লিড পায় আর্জেন্টিনা ফুটবল টিম। এরপরে প্রথমার্ধে আর কোনো গোলের দেখা পায়নি আর্জেন্টিনা কিংবা চিলি। এছাড়াও দ্বিতীয় অর্ধেও গোলশূন্য থাকতে হয় আর্জেন্টিনা এবং চিলিকে। শেষ পর্যন্ত এক শূন্য গোলে অবশ্য জয় পেয়েছে আর্জেন্টিনা ফুটবল টিম। অন্যদিকে ব্রাজিল এবং ইকুয়েডরের ম্যাচে ইকুয়েডরের সাথে ড্র করেছে ব্রাজিল ফুটবল টিম। কোনো গোল হয়নি অবশ্য এই ম্যাচে, গোলশূন্য ড্র হয় ব্রাজিল এবং ইকুয়েডরের, যার কারণে অবশ্য তাদের পয়েন্ট টেবিল এখন পর্যন্ত কোনো পরিবর্তন আসেনি। কার্লো আনচেলত্তির নেতৃত্বে অবশ্য প্রথমবারের মতন ব্রাজিল ফুটবল টিম তারা বিশ্বকাপের বাছাই পর্বে মাঠে নেমেছিল। তবে বিশ্বকাপের বাছাই পর্বে মাঠে নেমে একেবারে গোলশূন্য থাকতে হয় ব্রাজিলিয়ানদের। ব্রাজিলিয়ান ফুটবল টিম বিশ্বকাপের বাছাই পর্বে পনেরো ম্যাচ খেলে অবশ্য ছয় জয়ে বাইশ পয়েন্ট নিয়ে রয়েছে পয়েন্ট টেবিলের চতুর্থ স্থানে। অন্যদিকে আর্জেন্টিনা ফুটবল টিম একই সমান পনেরোটি ম্যাচ খেলে অবশ্য চৌত্রিশ পয়েন্ট নিয়ে রয়েছে পয়েন্ট টেবিলের একেবারে শীর্ষ স্থানে। বর্তমান defending champion Argentina football team তারা যেন রাজার আসনে বসে রাজ্য শাসন করছেন, কেননা এখন পর্যন্ত শীর্ষস্থান থেকে হটাতে পারছে না আর্জেন্টিনাকে। পয়েন্ট টেবিলের একেবারে শীর্ষস্থান এখন পর্যন্ত ধরে রেখেছেন লিওনেল মেসির দল।